Hi friend, welcome back to my channel Soumi vlog and kitchen. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আজকে আবারও চলে এলাম আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। সেটা হলো সর্ষে বেগুনের রেসিপি। এই সর্ষে বেগুন রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তাই তোমাদেরকে একটাই অনুরোধ করছি বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো। এখানে দেখো এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। এই সর্ষেটা আমি বেটে নেব। আর তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই সর্ষে বেগুনের রেসিপি থাকলে বন্ধুরা গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না, মাছ মাংসকেও হার মানাবে এই সর্ষে বেগুনের রেসিপি। তাই বন্ধুরা তোমরা একবার হলে ট্রাই করে কিন্তু দেখো। আমার পুরাতন বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবে ভালোবেসে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমিও তোমাদের পাশে সবসময় ছিলাম, আছি আর থাকবো। দেখো সর্ষেটা আমার ভালো করে বাটা হয়ে গেছে। সর্ষে বাটাটা আমি একটা বাটিতে তুলে নেব। দেখো একটা বাটিতে আমি সর্ষে বাটাটা তুলে নিচ্ছি। আর বন্ধুরা সর্ষে পাউডারও তোমরা ব্যবহার করতে পারো। সর্ষে পাউডার হালকা গরম জলে গুলে আর রেসিপিটা বানাতে পারো, কিন্তু সর্ষে বাটা দিলে বেশি ভালো লাগে, বেশি টেস্ট হয়। দেখো সর্ষে বাটাটা সব আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখানে দেখো দুটো বেগুন, দুটো টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতার একটা পেঁয়াজ নিয়েছি রেসিপিটা বানানোর জন্য। দেখো টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এগুলো ভালো করে ধুয়ে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এবারে দেখো আমি বেগুনটা কেটে নেব। প্রথমে বেগুনটা দেখো সরু সরু লম্বা লম্বা বেগুন, তাই দেখো এইভাবে মিডিল দিয়ে এরম চেলা করে নেব। চেলা করে নিয়ে আর আমি মিডিল দিয়ে আর ফালি করব না, এই রকমই আমি ভাজা যেরকম কাটে সেই রকম ডুমো ডুমো করে কেটে নেব। দেখো এইভাবে বোঁটাটা আমি বাদ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভাজা যেমন কাটে এইভাবে সব বেগুনগুলো আমি টুকরো করে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতন টুকরো করো, আমি এইভাবে টুকরো করছি, কারণ মিডিল দিয়ে আবার ফালি করলে বেগুনটা অনেক সরু হয়ে যাবে আর বেগুন এমনিতেই খুব সহজে গলে যায়, খুব গলে গেলে খেতেও ভালো লাগবে না। তাই এইভাবে সব বেগুনটা আমি কেটে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা কেউ কিন্তু স্কিপ করো না। নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো সব বেগুনগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে থালার মধ্যে তুলে নিলাম। এবার টমেটো, ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছু কেটে রেডি করে নেব বন্ধুরা।
আর সর্ষে বেগুনের এই রেসিপিটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, আর চাইলে শেয়ারও করে দিতে পারো। দেখো টমেটোটা এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি, আর তোমরা চাইলে টমেটো পেস্টও করে দিতে পারো। আর টমেটো তো এখন খুব সহজেই গলে যায়, তাই জন্য এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখো এইভাবে সব টমেটোগুলো কেটে নেব, আর টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছুই কেটে নেব। দেখো সব কিছু কেটে রেডি করে নিয়েছি, বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা। এবার বন্ধুরা তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। এখানে সর্ষে বাটাটাও নিয়ে নিয়েছি। এখানে দেখো গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। আর যেহেতু এখানে সর্ষে বেগুন আমি রেসিপিটা বানাচ্ছি, তাই বন্ধুরা এখানে সর্ষের তেলটা ব্যবহার করলে বেশি ভালো হবে। বেগুনটা ভালো করে লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে, খুব টেস্টি হবে। আর দেখো এইভাবে ভালো করে লাল লাল করে বেগুনটা ভেজে তুলে রাখলে আর সর্ষে বেগুনের রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। দেখো এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে বেগুনের মধ্যে নুন আর হলুদ আগে মিশিয়ে নিতে পারো। দেখো এইভাবে বেগুনটা লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখো বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। বেগুন ভাজাগুলো দেখো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। দেখো সব বেগুন ভাজা আমি তুলে নিয়েছি। এবার দেখো কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। রেসিপিটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। দেখা শেষে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমায় নতুন নতুন ভিডিও করতে উৎসাহ করে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দেখো আমি রসুন বাটাটা দিয়ে দেবো। দেখো আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। বন্ধুরা আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে সর্ষে বেগুনের রেসিপি বানাচ্ছি। তোমরা চাইলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে দিতে পারো, নিরামিষ সর্ষে বেগুনও রেসিপি বানাতে পারো। নিরামিষ সর্ষে বেগুন খেতেও ভীষণ ভীষণ ভালো হয়, ভীষণ টেস্টি হয়। দেখো রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। দেখো টমেটো কুচিগুলো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। টমেটোগুলো অনেকটা নরমও হয়ে এসেছে। এবার দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেখো 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর সব মশলাটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর উপর তরকারির টেস্ট নির্ভর করে, তাই মশলাটা ভালো করে কষাতে হবে বন্ধুরা। এইভাবে মশলাটা কষিয়ে নিলে তরকারির টেস্ট ভীষণ ভালো হবে। দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষানো হলে হয়ে যাবে। এবার আমি আদা বাটা দিয়ে দেবো। তোমরা চাইলে আদা বাটা রসুন বাটা একসাথেও দিতে পারো। আমি রসুন বাটাটা আগে দিয়েছি, আদা বাটাটা আমি পরে দিচ্ছি। দেখো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা বাটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে। দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দেখো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ কষাতে নেই, সর্ষে বাটা বেশি কষালে সর্ষে তেতো হয়ে যায়, তাই সর্ষে বাটা দিয়ে 2-1 মিনিট কষিয়েই জল দিয়ে দিতে হয়। দেখো সর্ষে বাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দেখো সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরেকটু কষিয়ে নেব, যেহেতু সর্ষে বাটা বাটিতে আর একটু সর্ষে বাটা ছিল, তাই একটু সামান্য পরিমাণে জল দিয়ে সেই সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নিলাম। দেখো সর্ষে বাটাটা দিয়ে পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি, আর জলটা খুব অল্প পরিমাণে দেবো, যেহেতু সর্ষে বেগুন বানাচ্ছে, বেগুন তো আগে থেকে ভাজাই আছে, বেগুন তো সিদ্ধই হয়ে গেছে, শুধু গ্রেভিটা বানাবো, সেই পরিমাণে জলটা দিতে হবে। গ্রেভিটা ফুটে গেলেই আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা গ্রেভিটা এইরকম ঘন হবে, বেশি পাতলা হলে ভালো লাগবে না। এবার দেখো আমি বেগুন ভাজাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। বেগুন ভাজাগুলো গ্রেভির মধ্যে ভালো করে এবার নেড়ে চেড়ে দেবো। এইভাবে ভালো করে হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, বেশি বেশি নাড়াচাড়া করলে বেগুন ভেঙে যাবে, তাই হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখো এইভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দেবো। দেখো ধনেপাতা কুচিটা আমি ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো ধনেপাতা কুচিটা এবার তরকারির সাথে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখো এইভাবে ভালো করে ধনেপাতা কুচিটা তরকারির সাথে নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি হাফ চা চামচ ভাজা মশলা অ্যাড করে দেবো। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এবার ভাজা মশলাটা তরকারির সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে হালকা করে ভাজা মশলাটা তরকারির সাথে নেড়ে চেড়ে দিতে হবে। দেখো সর্ষে বেগুনের রেসিপিটা আমার দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো তরকারিটা এবার একটা পাত্রে নামিয়ে নেব। দেখো একটা প্লেটের মধ্যে তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। আর এই সর্ষে বেগুনের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই ভালোবেসে পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে বা অন্য কোনো রেসিপির সাথে। সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আজকের মতন টাটা, বাই বাই।